গতকাল রাতে আমার সাথে একটা ঘটনা ঘটছে, যে ঘটনাটা যে লোক ঘটাইছে সেই আমাকে বলতে বলছে, আমার চ্যানেলে বলতে বলছে যা ইটালির রোম শহরে এখন নাকি একটা মহামারী। মহামারী বলতে যারা চাকরিজীবী, যারা আট ঘন্টা দশ ঘন্টা টানা বা বারো ঘন্টা কাজ করে রেস্টুরেন্টে বা যে কোনো ফ্যাক্টরিতে, তাদের নাকি সচরাচর এই প্রবলেমটা হইতেছে। সেটা কি? তো সেটা বলার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা, কারণ ওই লোকের মানে অনুরোধে। এবং কেউ যদি আমার এই ভিডিও শোনার পরে ইটালি থেকে চ্যালেঞ্জ করে যে ভাই এই ঘটনাটা সত্যি না, তাহলে আমি তারে প্রমাণ দিতে পারবো। ঘটনাটা ঘটছে ইটালির রোমে কোর্সো ফ্রান্সায়, এই দিকের একটা প্রতিষ্ঠানে এক বাঙালি কাজ করে। সে মাশাল্লাহ, তারে জিজ্ঞেস করছি বাৎসরিক তার রিদিত্ব তিরিশ হাজারের কাছাকাছি এবং বাইশশো তেইশশো ইউরো প্রতি মাসে বেতন পায়। তো আমার লগে ঘটনাটা হলো সেই রকমই ঘটছে। আমি কালকে রাতে নয়টা পঁয়ত্রিশে একটা সুপার মার্কেটে ঢুকছি, রাত দশটায় ক্লোজিং। আমি তাড়াতাড়ি বাসার কিছু জিনিস কেনার জন্য ঢুকছি। সে দূরে থেকে একটা পিজা হাতে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে আমার সামনে আসছে, ভাই আপনার সাথে কিছু কথা আছে, খুবই ইম্পর্টেন্ট কথা। আমি বলছি ভাই ম্যাক্সিমাম টাইমে তো এই ফ্লুসি নিয়ে জানতে চায় বা সামনে ক্লিক ডে নিয়ে জানতে চায়, ভাই আপনি আমারে কল করেন, আমি এখন ভাই তাড়াতাড়ি এখান থেকে কিছু বাজার করে আমি বাসায় যাবো। তো কয় কি না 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 ভাই আমার শুনতে হইব শুনতে হইব শুনতে হইব। আচ্ছা বলেন তাহলে তাড়াতাড়ি বলবেন। তো বলে কি আমার বউ যে পরকিয়া করে। আমি কি করেন ধর মিয়া, এটা কি আমার কোনো সাবজেক্ট নাকি? আমি কি কাউরে এইসব ব্যাপারে কোনো উপদেশ দেই নাকি? কয় না ভাই আমার মনে হইছে যে আপনার কাছে ঘটনাটা বললে আপনি একটা সুন্দর একটা সাজেশন দিবেন বা মানে আমার পথ বাই করে দিবেন যে পথে গেলে আমি বাঁচতে পারি। আমি কই কি বলেন কি ভাই? ক হ ভাই, ম্যাক্সিমাম যারা চাকরি করে দশ বারো ঘন্টা বা এর বেশি সময় ইটালির রোমে বাঙালি পাড়ায় তারা বাসা, তারা ম্যাক্সিমাম ভাবিরাই নাকি এরকম পরকীয়, এই জিনিসটা নাকি ছড়াই গেছে। মানে এটা একটা মানে কি বলে আমার বলতে পারি না তো, না মানে আমার মুখেও আসে না, নাউজুবিল্লাহ। তো বলে যে এই ঘটনাটা সত্যি এবং আমার বউ পরকীয় করে আমি নিজের হাতে ধরছি। আমি কি বলেন কি, তাহলে আপনার শ্বশুর শাশুড়ি জানান। সবাই রে লাইভ দেখাইছি, তা আমি কাজ বাদ দিয়া সারাদিন বৈশা থেকে এটা ধরছি, ধরার পরে লাইভ দেখাইছি, ওই স্যারেরও পিটাইছি, মারছি, থাপড় থাপড় মারছি, আর বউরেও হাতুড় দিয়ে পিটাইছি। আমি কি কি আপনার সন্তান কয়জন? কয় কি দুইজন, মোটামুটি আট দশ বছরের ভিতরে দুইজন সন্তান। আমি কি ভাইজান আপনি যেই যে বউরে পিটাইছেন, আপনার বউ যদি আপনার মিথ্যা একটা কেস দেয় এখানকার থানায়, আপনারই তো ধরে নিয়ে যাব, সত্য মিথ্যা জানবো না। এখানে যে দোষী আপনার বউ, সেটা কিন্তু কেউ বিচার করবো না, আপনার ছেলে মেয়েরে জিজ্ঞেস করবো যে আপনি মারছেন কি না। তো ছেলে মেয়ে যদি বলে যে হ্যাঁ আপনি মারছেন আপনার ওয়াইফরে, আপনি কি কারণে মারলেন, তারা কিন্তু সেটা জানে না বাচ্চারা, তাহলে কিন্তু আপনারে আজীবন লাইফটা বাতিল করে দিব। মারামারি বাদ দেন, কয়কে আমার বউ এখন চাকু নিয়ে বইসা থাকে ঘরে, রাতে অনেক ভয় করে কোন সময় মাইরা ফালায় মারে। আমি কি মারবো টারবো না, এটা আপনার জাস্ট কি বলে বিপদ মানে ডর দেখানোর জন্য বা ভয় দেখানোর জন্য। আমি বললাম যে আপনি যে এই যে এত মারামারি করছেন, এখনো কি রিলেশন আছে? কয় হ্যাঁ চলমান, কোনো ছাড়াছাড়ি নাই, মোবাইল আমি থাকতেও তার সাথে চ্যাটিং করে এবং মানে আর বিশ্রী ভাষায় কথা বললো যেগুলো বলা যায় না। তো আমি কেন এই কথা ঘটনাটা আপনাদের সামনে আনলাম, কারণ হলো ইটালিতে ম্যাক্সিমাম টাকা কামানোর জন্য অন্ধ সবাই। হ্যাঁ ভালো, অন্ধ হওয়া ভালো, তা জীবনে টাকার প্রয়োজন আছে, কিন্তু পরিবারেরও সময় দেওয়ার দরকার আছে। আমার এই ঘটনাটা হলো, সে আমার কাছে এইটা মানে পুরা ঘটনাটাই বলছে, আমি যেটা এখানে উল্লেখ করব না। তো তারপরে আমি তারে বললাম যে এখন আপনি আমার কাছে কি চান? কয় ভাই আমি আপনার কাছে একটা সাজেশন চাই, যেভাবে চললে আমি সামনের দিনগুলা মানে ভালোভাবে চলতে পারি, বা এই যে পরকীয় লাইন থেকে আমার বউরে ছুটাইতে পারি। তো আমি বললাম আমি দুইটা লাইন দিব। দুইটা লাইনের মধ্যে হলো এক এক নাম্বার লাইন হলো আমি হয় সরাসরি আপনার ওয়াইফরে বুঝাইতে পারুম, অনেক কিছু করে বুঝামু, দরকার হলে দুই তিন দিন যামু, তারে অনেক কিছুই দেখামু যে এইসব লাইনে শেষ জীবনটা কেমন হয়, বা আপনার যে বাচ্চা আছে তাদের জীবন কেমন হয়, ছাড়াছাড়ি হয়ে গেলে কেমন হয়, বা আপনি ওই ছেলের সাথে চলে গেলে আপনার বাচ্চারা কি হইব, এগুলো আমি বুঝাইতে পারুম যদি বুঝে সে। আর আপনার ওয়াইফের বয়স কত? কয় তার বয়স হলো বত্রিশ, আর যে ছেলের সাথে সম্পর্ক তার বয়স হলো ছাব্বিশ। আমি কই মাশাআল্লাহ, আসলে সমস্যাটাও হলো কি, আপনি আপনার বউরে সময় দিতে পারেন না, আর সারাদিন বারো ঘন্টা আপনি এখানে টাকার পিছে সুইটা রাতে যান শুধু ঘুমাইতে, জীবনে যে আরো অনেক কিছু আছে সেগুলো আপনি দিতে পারেন না। তো আমার দ্বিতীয় পলিসি হলো এইটা যদি আপনি মানতে পারেন, আপনি ওয়াইফ ইনশাল্লাহ আমার মনে হয় যেন ভালো হবে। কি সেটা? আমি বললাম যে ভাই আপনি এক বছরের জন্য বাংলাদেশে যান গা। কয় কি ভাই আমার তো চাকরি যাবো গা, আমি আইসা কি করে খামু? আর আমি কই কি ভাই সংসারের সুখের জন্য যদি হয় টাকা পয়সা, সেই টাকা পয়সা যদি আপনি সংসারের জীবনটা অসুখী হয়ে থাকে সেইটা ভালো, নাকি জীবন যেহেতু আপনি বাংলাদেশে মানে সেই লোকে বলছে লাখ টাকার মতো ভাড়া পায়, তো আপনার তো কোনো সমস্যা হওয়ার কথা না, আপনি টাকার আশা বাদ দিয়ে বউ পোলাপান নিয়ে চুপ করে এক মাসের বা পনেরো দিনের ট্যুরে যাইয়া সবার কাগজপাতি আটকায় আপনি এক বছর থাকেন, দেখবেন কি জীবনে সুখ ফিরাইছে, আর ওই ছেলের কথাও ভুলে যাব। সে সেটা শুনতে রাজি না, সে তৃতীয় কোনো পথ আমার কাছে শুনতে চায়। আমি ভাই তৃতীয় কোনো পথ জানিও না। আর ওই সময় আমার ক্লোজিং হয়ে গেছে সুপার মার্কেটে, যাতে আমি বিলটা দিয়ে খালি তাড়াতাড়ি বাইর হইছি।
তো আমার বলার কারণ হলো, সে আমারে বারে বারে বলছে, ভাই আমার ঘটনাটা আপনি বলবেন। ইটালির রোমে নাকি যারা এই যে টাকার পিছনে দৌড়ায়, সেও টাকার গন্ধ এখনো ভুলতে পারে নাই। আমার বলছে, ভাই আপনার দেওয়া দ্বিতীয় ই আমি নিতে পারব না, কারণ এক দেশে এক বছর থাকার মতো আমার এখানে চাকরি চলে যাব, এক মাস হইলে ঠিক আছে। তো ইটালিতে যারা দশ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করেন তাদের উদ্দেশ্যে বলি, হয়তো আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, ঘটনা কিন্তু তাই ঘটতেছে এবং অহরহ ঘটতেছে। যদি সংসারে সুখ চান তাহলে ছোট টাইমে কাজ করেন এবং নিরিবিলি থাকেন। এই যে ভাবি টাবি যা যারা এই যে খুব মজা মাস্তি করে, এর পরিণাম অনেক ক্ষেত্রে খারাপ হয়। কারণ হলো একজন আরেকজনের বলে যে দেখ এই যে আমি এইটা কিনছি স্বর্ণের, ওইটা কিনছি, এইটা করছি, বাড়ি করছি, গাড়ি করছি, সেই লোভে পড়ে যায়। আর মেয়ে মানুষ সবসময় একটু বেশি লোভী, পুরুষ মানুষের ভিতরে লোভ একটু কম। তারপরেও বলি, এই ঘটনাটা বলা আমার উচিত হয় নাই, তারপরেও বললাম তার অনুরোধে যে ভাই আপনি আমার ঘটনাটা একটু বইলেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। খারাপ দৃষ্টিতে যদি তাকান খারাপ, ভালো দৃষ্টিতে যদি তাকান তাহলে ভালো। আমি এই সমাজে চেঞ্জ করতে পারব না, তো সমাজের একটা ক্ষুদ্রতম অসুখ আপনাদের কাছে তুলে ধরলাম ইটালির রোম শহরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।